নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙ্গার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতাম বোতামবিহীন ছেঁড়া শাট আর ফুসফুস ভরা হাসি দুপুর রুদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিৎ হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহর নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মোড়ে বসা ছুরির ঝলস গুড় ফিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক ছিঁড়ে দেখা আত্মহন শহরের পিঠ তোলপাঠ করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটি দেশ কয়েকটি নারী এই সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানাই নার তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাথ হয়